হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাক আমাদের মুন্নি আপা মনে হয় টাকাটা পেয়েই যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
भाई मारो मुझे, मारो मारो।
উইনার উইনার। তো চোখ খুলে ফেলান, মুখ চোখ খুলে ফেলান।
ডিম ডিম ডিম
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা নিচে করো, মাথা নিচে করো, কোনো কথা নেই, ডিম ফাটাও, ডিম ফাটাও। তো হ্যাঁ হ্যাঁ, তো যে না পাই ধরে ধরছে ডিম, ধরছে, ডিম ফাটাও, মাথায় ডিম, মাথা দিয়ে ফেলাও, মাথা ডিম দিয়ে ফেলাও,
আচ্ছা ঠিক আছে, ভাড়া নিচ্ছি ভাড়া নিচ্ছি ভাড়া নিচ্ছি।
আর ফাটান। হ্যাঁ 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 হ্যাঁ, তো দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ,
তো যাক, ফার্স্টে মুন্নি আপার খুব ইচ্ছে ছিল তার টাকা নিবে, কিন্তু তার কপালে পচা ডিম বাঁধলো। তো দ্বিতীয় রাউন্ড, তো এবার দ্বিতীয় রাউন্ড এবার কে আসবে?
এবার আমাদের রবুল
রবুল যাবে। তো এবার রবুল আসবে। তো তোমার তুমি কি টাকাটা কি নিতে চাও না কাঁচামরিচ খাইতে চাও?
অবশ্যই টাকা নিতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি টাকাটা পাই।
আচ্ছা ঠিক আছে, বেস্ট অফ লাক। তো আচ্ছা ঠিক আছে, দেখা যাক, বেস্ট অফ লাক রবুলের জন্য, সে যেন টাকাটা পায়।
গাইস সবাই দোয়া করবেন আমার জন্য।
তো দেখেন কি হয়। তো বাবু ভাই চোখ বাঁধছে, আমার মনে হয় রবুল টাকাটা পাওয়া যাবে। তো আগে না, ঠিক আছে, তো আমরা যখন বলবো তখন।
আসবো
আগে না, আগে না, আগে না, এক মিনিট।
যাওয়ার পরে
হ্যাঁ একটু দ্রুত করতে হবে, ঠিক আছে, টাইম অল্প, তো একটু দ্রুত করতে হবে, হাত চালাইতে হবে। হ্যাঁ তো স্টার্ট। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক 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 পজিশনে আসছে। আমার মনে হয় টাকাটা রবুল পাওয়া যাবে। তো রবুল আজকে আসলে খুব খুশি হবে টাকাটা পাওয়ার পরে। তো দেখা যাক কি হয়, দেখা যাক। তো গাইস অবশ্যই কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার তো এখন চলে যাবে না পারলে।
বিকে রবিউল এবং গ্রামের মেয়ে দুইটা চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করবেন।
গাইস, আপনারা বলে দেন আমি কোনটা নেব।
গাইস যদি বলে দিত তাহলে তো আপনি টাকা নিয়ে যাইতেন, এটা তো আপনার আপনার থেকেই আপনারই করা লাগবে।
কোনো সাউন্ড হবে না, বাইরে থেকে কেউ কেউ কিছু বলবে না, সেটা তোমার চুজ করে নিতে হবে।
হ্যাঁ চুজ করে নিতে হবে। তো জানি না কি হয়।
ও
হ্যাঁ কংগ্রাচুলেশন, অবশেষে কিন্তু টাকাটা কিন্তু সেই পাই গেছে।
এই
এ ওকে দেখতে পারছে নাকি?
তোমার শয়তান, আমি আগের বার
না না না,
না না
হ্যাঁ
দেখার সম্ভাবনা নাই।
কইছি আটকা নাই দিলে সেই
ওকে দেখার সম্ভাবনা নাই।
না না না,
মানব মই ওটা হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা টাকাটা পায়ে, আচ্ছা ঠিক আছে।
গাইস, তাহলে অন্তত টাকাটা আমি পেয়ে গেলাম, সবাই বিকাশ করে হটাই দিবা।
তো আপনার কেমন লাগতেছে?
আমার তো অনেক ভালো লাগতেছে টাকাটা পাই।
আচ্ছা ঠিক আছে, খেলা কিন্তু এখনো শেষ হয় নাই, খেলা এখনো দুইজন প্রার্থী আছে। তো দুইজন প্রার্থীর মধ্যে টাকাটা ওখানে রাখুন আগে। হ্যাঁ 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 হ্যাঁ, এই টাকাটা তার টাকা, কিন্তু খেলার ক্ষেত্রে টাকাটা রাখা হচ্ছে।
গাইস, এই টাকা কিন্তু আমার, কিন্তু আপনারা কিন্তু সাক্ষী।
তো আমাদের এখনো দুইটা প্রার্থী আছে, তো তাদের কাছে একটু যাব। তো টাকাটা কিন্তু সে পেয়ে গেছে, তো আসলে টাকাটা কিন্তু সে পেয়ে গেছে, তারপরও এই টাকাটা এখন কাছে নেই বিধায় এই টাকাটা আপনাদেরই মনে করে আপনারা গেম খেলতে হবে, ঠিক আছে?
লাস্ট আমি। হুম হুম, সমস্যা না, ওটা তো পরবর্তী প্রাইজ মানি ওটা দেওয়া হবে।
হ্যাঁ ওটা হচ্ছে প্রাইস মানি, তার যে ওই অ্যামাউন্ট তাকে আলাদাভাবে দেওয়া হবে।
এই বিচ্ছির গন্ধ ডিমটা
আচ্ছা ঠিক আছে, তো এখন কি আসবে?
এখন আমাদের তৃতীয়
হ্যাঁ আমাদের আমাদের হ্যাঁ হ্যাঁ
বাহুবলী, এই ছেলেটার নাম গাইস।
ইউসুফ, আমাদের বাংলার বাহুবলী।
হ্যাঁ ও ও এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমাদের গ্রামের বাহুবলী, সে আসবে। সে অবশ্যই বাহুবলী মানুষ, অবশ্যই কাঁচামরিচ খাবে মনে হয়। তো দেখা যাক।
No, no, no,
হুম আচ্ছা ঠিক আছে,
সম্ভব নেই।
হ্যাঁ, তো স্টার্ট, আসো। তো বাহুবলী দেখা যাক কোন জায়গায় আসে। বাহুবলী বাহুবলীর মতন হাঁটতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, বেশি না, যতটুকু সময় করছে। হ্যাঁ, বাহুবলী মনে হয় বাহুবলী মনে হয় মেকআপ মেকআপ করতে খুব পছন্দ করে। তো বাহুবলীকে কিন্তু মেকআপ করা দিয়ে গেছে গাইস, দেখেন তাকে কিন্তু মেকআপ করে অত দিয়ে না। হ্যাঁ না ঠিক আছে, যার যেটা সাদা সেটা তো করতে হবে। তো গাইস দেখেন মেকআপ করেছে। হ্যাঁ, এবার আমাদের সর্বশেষ আসতেছে আমাদের সেই শ্রদ্ধেয় বাবু ভাই। তো জানি না বাবু ভাই কি করায়।
আমাদের সবার বড় ভাই, দেখা যাক বড় ভাই কপালে কি থাকে।
বাবু ভাই কি আপনার কি দরকার বাবু ভাই?
জুস বাবা, এমনি ঠান্ডার ভিতরে জুস খান।
আপনি কি জুস খাবেন নাকি? আপনার তো খুব গরম লাগতেছে মনে হয়।
জুস না, জুসের প্যাকেটটা হলে যথেষ্ট, জুস দরকার নেই।
জুসের প্যাকেটটা তো আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো জুসের প্যাকেটটা আপনি নেবেন।
তো এখন বড় ভাইয়ের চোখ বন্ধ হবে, দেখা যাক বড় ভাই কি পায়।
তো প্রিয় দর্শক, বাবু ভাইয়ের জন্য দোয়া করেন, দেখা যাক সে কি পায়। আর অবশ্যই ভিডিওটায় কিন্তু বেশি কিছু চাচ্ছি না, অনেকেই তো এক লাখ দেড় লাখ দুই লাখ লাইক চায়, আমরা শুধু এক হাজার লাইক চাচ্ছি বন্ধুরা।
তো এখন বড় ভাই যাবে, দেখা যাক।
এক হাজার লাইক একদম কম লাইক, তো এক হাজার লাইক দিয়ে আমাদের অবশ্যই মোটিভেট করবেন, আমরা যেন আরো ভালো ভালো ভিডিও আরো ভালো ভালো খেলা ই করতে পারি।
আমার হালটা খুব খারাপ, রোজা থেকে আমি অনেক কষ্ট করে গেমটা খেললাম।
আর গ্রামের মেয়ে রোজা আছে, রোজা থেকে খুব কষ্ট করতেছে।
তো ডিমটা আমার মাথায় ফাটানো হবে, বুঝতে?
এক হাজার লাইক কিন্তু অবশ্যই চাই। তো বিগিন স্টার্ট। তো আসতেছে বাবু ভাই, দেখি কি হয়।
বাবা পা গুনে গুনে যান।
আমার মনে আমার মনে হয় বাবু ভাই টাকা বাবু ভাই তো ঠিকই নিয়ে নেবে, কারণ তার আবার টাকা খুব পছন্দ, তো বলা যায় না কি পায়। তো আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি। বাবু ভাই ঠিক পজিশনে আসছে, এখন শুধু হাত দিয়ে হাত দেবার পালা। আসলে হ্যাঁ, দেখা যাক কি হয়, ঠিক ঠিক পজিশনে যাচ্ছে।
সেখানে কথা ছিল তেমন তো মেলা।
তো গাইজ দেখেন,
টাকা কি দুবার নেবে না?
হুম না ওইটা তো খেলারই টাকা, তার টাকা আলাদাভাবে দেওয়া হবে, এটা খেলার টাকা, ওই কারণে টাকাটা ওইখানে রাখা হবে। টাকা যে যদি পাঁচবার পেয়ে থাকে তো পাঁচবারই টাকা তার, সমস্যা নাই। তো গাইস বেশি সময় তো দেওয়া যাচ্ছে না, আপনার তো অনেক সময় নিয়ে নিচ্ছেন। তো অবশ্যই বাবু ভাই ঠিক পজিশনেই যাচ্ছে, আমার মনে হয় টাকাটা বাবু ভাই নিয়েই নিবে। তো দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তো ভাই তো ভাই টাকাটা পাই আপনার কেমন লাগলো ভাই? আপনাকে কিন্তু অনেক সময় দেওয়া হয়েছিল।